ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে আমি লাউ বিচির ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে নিয়ে নিলাম কিছু পরিমাণ লাউয়ের বিচি। দেখুন, অনেক সময় আমরা লাউয়ের বিচি ফেলে দেই, এগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে। এগুলো ফেলে না দিয়ে এরকম করে ভর্তা বানিয়ে খেলে ভীষণ মজার হয় এবং ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমার ফেভারিট একটি ভর্তা। এখানে নিয়ে নিলাম একটা রসুন কুচি, না রসুনটা কুচি করে নিয়ে এমনিতেই রয়েছে আস্ত পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এবারে চুলায় একটা কড়াই বসিয়ে এগুলো ভালো করে টেলে নেব। আস্তে আস্তে এগুলো টেলে নেব। আমি এগুলো টেলে নিয়েছি। এবারে সামান্য তেল দিয়ে লাউয়ের বিচিগুলো টেলে নেব। তেল ছাড়াও টালা যায়, কিন্তু কড়াই নিচে লেগে যায়, তাই সামান্য পরিমাণ তেল দেওয়া। এগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে এভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। ব্রাউন কালার যখন একটু একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন বুঝবেন বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখুন আমার বিচিগুলো হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। যখন হয়ে আসবে চুলা থেকে আমি নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, আমার এগুলো হয়ে আসছে। দেখুন আমি একটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম, আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। ভীষণ মজার একটি ভর্তা। যারা আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকার জন্য পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।